শুরুতেই থাকছে জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকেছে বলে মন্তব্য বিএনপি নেতা ইমরান সালেহর। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ বলেছেন, আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে, জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকেছে। এবারে জানিয়ে দিব 10 ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন শুরু। আরও জানাবো, ভারতের সাথে যুদ্ধে পিছুপা হবে না বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিজিবির মহাপরিচালককে আদেশ দেওয়া হয়েছে অভ্যন্তরীণ ডিউটি বন্ধ করে বর্ডারে বিজিবি ট্রুপ মোতায়েন করার। এবারে জানিয়ে দিব, স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। এবারে থাকছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই, জানালো প্রেস সচিব। সবশেষে জানিয়ে দিব, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে প্রধান উপদেষ্টাকে লিগ্যাল নোটিশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকেছে বলে মন্তব্য ইমরান সালেহর। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ বলেছেন, আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে, জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকেছে। তারা গণশত্রু, গণহত্যাকারী ও লুটপাটকারী, তাদের জায়গা বাংলাদেশের রাজনীতির ময়দানে আর হবে না। আজ রোববার সকালে ময়মনসিংহের ধোবাউড়া বাজারে এক অনুষ্ঠানে তিনি এ কথাগুলো বলেন। সম্প্রতি ভয়াবহ বন্যায় ধোবাউড়ায় শতাধিক ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মফিজ উদ্দিন সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য অধ্যাপক আজহারুল ইসলাম, আনিসুর রহমান, মোয়াজ্জেম হোসেন খান, ফরহাদ রাব্বানী, বিএনপির নেতা আব্দুল কুদ্দুস প্রমুখ। ইমরান সালেহ বলেন, তাড়াতাড়ি নির্বাচন হলে ষড়যন্ত্র টিকবে না, দীর্ঘায়িত হলে ষড়যন্ত্র ডালপালা বিস্তার করবে। বিজয়ের মাস ডিসেম্বরে সবাইকে দেশ রক্ষার শপথ নিতে হবে। যুদ্ধের মাধ্যমে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ বিপন্ন করতে পারবে না। যুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ অন্য কোনো দেশের ইশারায় ষড়যন্ত্র সহ্য করবে না।
10 ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন শুরু। চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানিতে রাষ্ট্রপক্ষ যুক্তি উপস্থাপন শুরু করছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববার এ শুনানি গ্রহণ করেন। আগামীকাল শুনানির জন্য পরবর্তী দিন রাখা হয়েছে। এর আগে গত 6 নভেম্বর ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শুরু হয়। সেদিন পেপার বুক উপস্থাপনের মধ্য দিয়ে শুনানি শুরু করে রাষ্ট্রপক্ষ। গত বৃহস্পতিবার পেপার বুক উপস্থাপন শেষ হয়। আজ যুক্তি উপস্থাপন শুরু করবে রাষ্ট্রপক্ষ। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Sultana Akhtar Ruby এবং সঙ্গে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিশান। দণ্ডিত পাঁচজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. Lutfuzzaman বাবরের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। পরে deputy attorney general Sultana Akhtar Ruby প্রথম আলোকে বলেন, রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন শুরু হয়েছে, শেষ হয়নি। যুক্তি উপস্থাপনের এই পর্যায়ে দণ্ডিত 5 আসামির ক্ষেত্রে বিচারিক আদালতের রায়ের সমর্থনে সাক্ষীদের বক্তব্য তুলে ধরা হয়েছে। ভারতের সাথে যুদ্ধে পিছুপা হবে না বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিজিবির মহাপরিচালককে আদেশ দেওয়া হয়েছে অভ্যন্তরীণ ডিউটি বন্ধ করে বর্ডারে বিজিবির ট্রুপ মোতায়েন করার। তিনি আরও বলেন, আমি বিজিবিকে দেশের সীমান্ত সুরক্ষায় অতন্দ্র প্রহরীর পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে সমানভাবে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বর্ডার গার্ড বাংলাদেশের জন্য শুভকামনা রইল। বিজিবির কাজ তো অভ্যন্তরীণ শান্তি রক্ষা নয়, তাদের কাজ সীমান্তে। এখন যে আমাদের ছোটোখাটো একটা উত্তেজনা বিরাজ করছে তা প্রতিহত করা। আজ সকালেই বিজিবির মহাপরিচালককে আদেশ দেওয়া হয়েছে অভ্যন্তরীণ ডিউটি বন্ধ করে বর্ডারে বিজিবির ট্রুপ মোতায়েন করো। তিনি আরও বলেন, বিজিবি ও বিএসএফের বড় ধরনের পার্থক্য আছে। বিজিবি কিন্তু সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে, বিএসএফ কিন্তু তা করবে না। বিজিবি প্রথম সারির যোদ্ধা, তারা যুদ্ধ করতে করতে আগাবে আর কৌশলগতভাবে ডিফেন্স দিবে, তারা কিন্তু পেছাবে না। তিনি আরও বলেন, বিজিবির ঢাকাস্থ যে 4টি ব্যাটালিয়ন আছে তাদের কাজ ঢাকাকে রক্ষা করা। বিজিবি আর সেনাবাহিনীর বাজেট নিয়ে অনেকে কথা তুললেও তাদের বাজেটের আরও বহু প্রয়োজন রয়েছে। স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা বলে মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা। দেশকে গড়তে হবে, পুনর্গঠন করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ করে সেই প্রস্তুতি নিতে হবে। জনগণের আস্থা আশা রক্ষা করা এখন আমাদের বড় কাজ।
বিএনপির কর্মী হিসাবে আপনি মানুষের কাছ থেকে যে সম্মান পান সেটাকে ধরে রাখতে হবে। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ে বরিশাল ও রংপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। বরিশাল শিল্পকলা একাডেমি ও রংপুর জেলা শিল্পকলা মিলনায়তনে রোববার বিকেলে কর্মশালায় বরিশাল ও রংপুর বিভাগের বিএনপি নেতাকর্মীরা যোগ দেন। বরিশালের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জাবিউল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন, মুজিবুর রহমান সরওয়ার, কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain প্রমুখ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই, জানালো প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের সরকারের অবস্থান খুব স্পষ্ট। আমরা তাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই। যে গণহত্যা হলো জুলাই অগাস্টে, যে ১৫০০ মানুষকে হত্যা করা হলো, এর নির্দেশদাতা তো তিনি। তিনি বলেন, এর আগে যত গুম হয়েছে তিনি তো সরকার প্রধান ছিলেন। প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার করে পাচার হয়েছে, যা দেশের জনগণের টাকা। এসবের জন্য তাকে আইনের আওতায় আনা আমাদের প্রতিশ্রুতি। আজ রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। শফিকুল আলম আরও বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে যেহেতু ভারতের সঙ্গে আমাদের একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী কিছু আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রত্যর্পণের জন্য চাওয়া যায়। আমরা সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করছি। এটা শেষ করে আমরা আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে তার প্রত্যর্পণ চাইব। জিএম কাদেরকে গ্রেপ্তার করতে প্রধান উপদেষ্টাকে লিগ্যাল নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি জিএম কাদের সহ অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন একজন আইনজীবী। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের ডিসি ও ওসিকে এ নোটিশ পাঠান ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। এ নোটিশ পাওয়ার ৭ দিনের মধ্যেই তাদের গ্রেপ্তারের পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন তিনি। এ লিগ্যাল নোটিশে বলা হয়, গত ৫ অগাস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও জাতীয় পার্টি ও শেখ হাসিনার নামে অসংখ্য হত্যা মামলা হয়। তবে জাতীয় পার্টি কৌশলে বেঁচে যান। কিন্তু বিগত আমলগুলো দেখলে ও বিগত হাসিনা সরকারের শাসনামল দেখলে লক্ষ্য করা যায়, ২০১৪ সাল এবং ২০১৮ সাল, সর্বশেষ ২০২৪ সাল স্বৈরাচারী সরকারের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছে।
জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে দিয়েছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। শুধুমাত্র তথাকথিত গৃহপালিত দল তথা বিরোধী দল থাকার জন্য স্বৈরাচারের সুরের সঙ্গে সুর মিলিয়ে অবাধে লুটপাট করেছে। তাই সব অপরাধের দায় তাদেরকেও নিতে হবে। স্বৈরাচার পালিয়েছে যে পথ দিয়ে, জাতীয় পার্টিকে যেতে হবে সে পথ দিয়ে। এ নোটিশে আরও বলা হয়েছে, জাতীয় পার্টি একটি জাতীয় বেইমান। বারবার তারা প্রমাণ করেছে শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শেখ হাসিনা পালিয়ে গেলেও আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলার আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করতেছে। আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরাও গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়ার পরও তাদের গ্রেপ্তার না করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হচ্ছে।